আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আজকে একটা বড় অফার নিয়ে আসছি। হঠাৎ করে মনে হচ্ছে যে একটু অফার দিয়ে দিই। এখন যেহেতু ঈদ গেছে, আমি একটু নিজে লস দেই, দুই একটা ড্রেস আছে, তো ওইগুলো থেকে অফার করে তোমাদেরকে দিয়ে দিই। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র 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 1300 টাকা করে। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। এই ড্রেসগুলো 1400 টাকা ড্রেস, 100 টাকা কম পাচ্ছ, 100 টাকা হোলসেল অনেক অনেক বিষয়। বিশ্বাস যাবা না, 20 টাকা যখন বাড়ায় আমার কলিজাটা কেমন জানি লাগে যে 20টা টাকা বাড়ায় ফেলাইলো। হ্যাঁ, আর তোমাদেরকে আমরা 100 টাকা কমে দিচ্ছি, মাত্র মাত্র 1300 টাকা করে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, মাত্র 1300 টাকা করে, শুধু আজকের জন্য, শুধু আজকের জন্য, শুধু আজকের জন্য। এই ড্রেস কিন্তু আর কমে পাবা না, শুধু আজকের জন্য 1300 টাকা, আজকের জন্য 1300 টাকা। আমাদের এক সপ্তাহ শনিবারে আমাদের প্রোডাক্ট মোটামুটি ভালো প্রোডাক্ট ঢুকবে। শনিবারে অনেক প্রোডাক্ট ঢুকলে আমরা ইচ্ছা আছে আমরা যেভাবে হোক কোম্পানির হাতে পায়ে হলো ধরে আমরা কিছু কমে ড্রেস নিয়ে আসবো, যেন আমরা পেজটা রানিং করার এক সপ্তাহ পুরো আমরা ডিসকাউন্টে বিক্রি করব। তোমরা যারা আমার হোলসেলার কাস্টমার আছো, আমার আফরা ফ্যাশন যেই সেম নামে ফেসবুকে ঢুকবা, ইনশাল্লাহ তোমরা আরও বড় আমার আগে তোমাদেরকে আমি আরও চেষ্টা করবো আগে দেওয়ার জন্য। আমি কিন্তু সত্যই যতটুকু পারি এবারকার ফেসবুকে আমি অ্যাক্টিভ থাকবই। আর মাশাল্লাহ অনেক ডিসকাউন্ট দিব, তোমরা ফেসবুকে থাকবা। আচ্ছা, এই ড্রেসটা কোন আপু জানে আমার হোয়াটসঅ্যাপে একটা ছবি দিচ্ছ যে এই ড্রেসটার জন্য, এই ড্রেসটা তুমি নিয়ে নিও, এখান থেকে দেখে আরও 100 টাকা কম পাবা, আরও 100 টাকা কম পাবা। 100 টাকা অনেক কিছু, 100 টাকা অনেক কিছু। এই 100 টাকা যদি আমার ডেলি কম দিত বেটারা, আমি লালে লাল হয়ে যেতাম। সকালের ড্রেস যেই কয়টা ভিডিওতে দেখাইছি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। সকালের ড্রেস থেকে কেউ ছবি দিও না, এখন যে ভিডিওতে ছাড়ছি এই ভিডিও থেকে তোমরা নাও। সকালের ড্রেসগুলো সব শেষ। আমাদের ড্রেস বেশি সময় থাকে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা যারা নতুন আছো তারা তো জানবাই, আর পুরানরা তো জানে, আর নতুনরা জেনে নিও। যখন ভিডিওটা ছাড়ি সাথে সাথে ছবি দিয়ে সাথে সাথে আমাদের সাথে মানে যোগাযোগ রাখো। এই ড্রেসগুলো আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা করে। কোনো অপশান নাই যে দুইটা নিতে হবে পাঁচটা নিতে হবে, যে যে কয়টা নিতে পারো। 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছ, তাড়াতাড়ি করে নিয়ে নেবা এখান থেকে যেটা ভালো লাগে।
শনিবারে রেডি ড্রেস আসবে, শনিবারে রেডি ড্রেস আসবে। যারা নেওয়ার রেডি ড্রেসটা অবশ্যই নিয়ে নিবা। যাদের পার্সেল চলে যাবে আমাকে একটু জানায়ও। যারা রেডি ড্রেস আনসেটিং সেটিং নিতে চাও তারা হয়তো বা ওয়েট করতে মানে ভিডিও দেখতে থাকো, ওয়েট করতে থাকো। আমাদের কালকেও মনে হয় ডিসকাউন্টের কিছু ভিডিও যাবে। আমাদের জানায়ও, যার পার্সেল জরুরি প্রয়োজন তারাও জানায়ও, যার জরুরি প্রয়োজন না তারাও জানায়ও। ফ্যান ছাড়া গরমে আমরা ভিডিও করি, কি যে পরিমাণে কষ্ট হয়। আর তোমরা তো কি মজা করে ড্রেস নাও। আমার যদি এরকম বেছে বেছে কিছু মানুষ ড্রেস দিত, আহ, জীবনটা লাইফ জিঙ্গালালা লালা হয়ে যেত। আচ্ছা, বাটিক কারা কারা নিতে চাও আমাকে একটু বলো তো, বাটিক নিয়ে আসবো নাকি? আমি কিন্তু আগেও বাটিক বিক্রি করছি, কিন্তু বাটিকটা আমার চাহিদা খুবই কম, খুবই কম কাস্টমারদের। তা যদি কিছু আপু বলো তাহলে আমি বাটিক নিয়ে আসবো। আর আমার টার্সেল বাটিক ছাড়া ভালোই লাগে না। এটা কোনটার জানি ইনার, খেয়াল করে ইনারটা দিয়ে দিস. মাত্র মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। আচ্ছা, দুইটা ড্রেস, এই ড্রেসটা আনসেটিং আছে সালোয়ারের, হ্যাঁ এটা। আর আরেকটা ড্রেস একটু ব্যাকা। এই দুইটা ড্রেস আমি আমার নিজের থেকে 300-400 টাকা লসে দিয়ে দিচ্ছি। এটা যার ভালো লাগে 1100 টাকা নিয়ে নিবা। ইনার সাথে আছে, দোপাট্টা আছে, 1100 টাকা। আর এই যে একটু ব্যাকা আছে, এটাও পাবা তোমরা 1100 টাকা। যদি এটার শিলিটা ব্যাকা, জামারটা আমি শিওর বলতে পারি কি না ব্যাকা নাকি। যদি ভালো লাগে নিবা, না ভালো লাগলে নাই, আমি কোম্পানি ফেরত দিতে পারবো, কোনো টেনশন নাই। তাহলে তোমরা নিয়ে নিবা 1100 টাকা, 1100 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।